আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। বন্ধুরা, আজকে কিন্তু কোনো কথা হবে না, আজকে শুধু প্যাকেট হবে না।
প্যাকেট হবে
কি প্যাকেট হবে?
কবুতর।
কবুতর প্যাকেট হবে। বন্ধুরা, খামারিকে দেখে চিন্তা করতেছেন, সবারই জনপ্রিয় খামারি মোহাম্মদ ইসমাইল ভাইয়ের খামার আমরা চলে আসছি, যার ঠিকানা হচ্ছে ঢাকা জেলা মিরপুর এক মাজার রুট এলাকা। তো কথা বলার চেষ্টা করবো ইসমাইল ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, শফিক ভাই অনেক ভালো ভাই।
বড় ভাই কেমন আছেন?
আপনি আইতে এত দেরি করেন কে? আপনার শিডিউলটা আরো চাপাই নিতে বঙ্গ
তো সপ্তাহে চাপাই নিতে হবে, আরো আগে দিতে হবে।
কে? গতকালও আপনার ছয় জোড়া কবুতর সেল করছি, আজকে সকালবেলা তিন জোড়া সেল করছি। আবার এই ভাই চলে আসছে মাদারীপুর থেকে।
ভাই চলে আসছে মাদারপুর থেকে, ও
হুম হুম
মাদারীপুর থেকে।
মাদারীপুর থেকে। ভাই একটু সামনে আসবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
সালাম আলাইকুম। ওয়ালাইকুম সালাম।
ভাই ভালো আছেন?
হ্যাঁ ইনশাল্লাহ আছি ভালো।
কি শুনলাম মাদারীপুর থেকে চলে আসছেন কবুতর নেওয়ার জন্য ইসমাইল ভাইয়ের লফটে।
মাদারীপুর। জি জি।
ও মাশাআল্লাহ, বন্ধুরা দেখতেই পাচ্ছেন আজকে কিন্তু বলা চলে আমারই অ্যাকচুয়ালি সৌভাগ্য, কারণ আমি যখন ভিডিওগুলো করি তখন খামারের মধ্যে কোনো কাস্টমার তেমনভাবে পাই না। আমার ভিডিও দেখে যে ভাইজান চলে আসছে মাদারীপুর থেকে কবুতর নেওয়ার জন্য। তো ভাইজান বাড়ির সবাই ভালো আছে?
হ্যাঁ ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ। কবুতরকে খুবই ভালোবাসেন না?
হ্যাঁ কবুতর অনেক এগারো।
আচ্ছা আচ্ছা, শখের বসে তো কবুতর পালা হয়।
হ্যাঁ
তো ইসমাইল ভাইয়ের কাছেই কেন আসলেন? আমার তো অন্য সব খামারিও আছে যাদের ভিডিও আমি করি
ইসমাইল ভাই ভিডিও দেখছি, আবার এখন আইছি, অনেক ভালো লাগতেছে তাই।
না। আমার যেটা ফুলফিল মনে হয় যে আমার বিগত দশটা খামারে থেকে ইসমাইল ভাইয়ের কবুতরগুলো অ্যাকচুয়ালি মানসম্মত।
হ্যাঁ ভালো কবুতর আছে।
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন পোটার কবুতরগুলো মাশাআল্লাহ, এই যে দেখতে পাচ্ছেন কিং কবুতরগুলো বিগ সাইজের মধ্যে। তো ইসমাইল ভাইয়ের কবুতরগুলো অ্যাকচুয়ালি দামটা কম থাকে, তার কারণে নাকি,
হ্যাঁ হ্যাঁ দামটা কম, কবুতর ভালো।
তাই না? তার কারণে এত দূর থেকে চলে আসছেন।
ভাই আমি নিজেও জানি না উনি আসতেছে, হঠাৎ আমাকে ফোন দিছে ভাই আমি চলে আসছি।
ভাই আমি চলে আসছি না,
আর সবচেয়ে মজার কথা কি জানেন, মোবাইলটা বন্ধ করে রাখছিলাম যে কোনো কারণ বসে। আল্লাহর কি নীলা খেলা, আমি যে এখানে আসছিলাম সে ওখানে উপস্থিত হয়েছে।
তাই না?
আর গেলে
আমার কাছে আজকে খুব ভালো লাগছে, এটা ব্যাপারটা ভালো লাগছে। যাক, আল্লাহ সবার ভিতরে থাক, আল্লাহ সবাই ভালো এই করুক, আমি এটা চাই। আল্লাহ না থাকলে, আর আল্লাহ রহমতটা না থাকলে আমরা এই পর্যন্ত আসতে পারতাম না।
রাইট। তো যাই হোক, রিসেন্টলি আমারও খুবই ভালো লাগছে, কারণ এই যে বাইরে পেয়ে গেছি, ঠিক আছে, যে যে অনেক দূর থেকে চলে আসছে আমার ভিডিও থেকে কবুতরগুলো নেওয়ার জন্য। তো ভাইজান একটু দয়া করে বলুন কোন কোন জোড়াটা আপনার পছন্দ হয়েছে নেওয়ার জন্য?
আমার এই যে এক জোড়া পছন্দ হয়েছে।
এই এক জোড়া শৌখিন কবুতর জোড়া, মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন বিগ সাইজের জোড়াটা।
হ্যাঁ হ্যাঁ
আর এখানে এই জোড়াটা পছন্দ হয়েছে, এটা শৌখিন না,
আর এই যে এক জোড়া, এই যে এক জোড়া।
হুম
বোল্ডার শৌখিন বন্ধুরা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর কি,
আর দুই জোড়া ওই যে দুই জোড়া
আর দুইজন অলরেডি প্যাকেট হয়েছে,
আর দুই জোড়া অলরেডি প্যাকেট করে ফেলছে এই যে কার্টনের মধ্যে।
কাটানোর ভরাইছে।
মাশাআল্লাহ টোটালি চার পেয়ার এই ভাইজান নিবে, তাই না? তো ইসমাইল ভাই ইন্টার মধ্যে আমরা বেশি কথা বাড়াবো না, আরো বেশিও নিতে পারে, সবাই শুরু না।
আরো বেশি নিতে পারে, মাত্র শুরু। ভিডিও আজকে হবে প্যাকেট করা।
এটা কি আর কি বর্তাছেন দেখবেন আজকে অন্যরকম ভিডিও বন্ধুরা।
হ্যাঁ দেখি একটু দেখি। হ্যাঁ
আসলেও ইসমাইল ভাইকে যারা ভালোবাসেন, ইসমাইল ভাইয়ের সাথে যারা থাকেন, তার ভিডিও যারা দেখতে চান, তার কাছ থেকে যারা কবুতর নিতে চান, তারা অবশ্যই ভাইকে মনে প্রাণে সাপোর্ট করবেন। যেহেতু উনি একজন সৎ লোক, উনি খুব দ্রুত কবুতরগুলো ডেলিভারি দিয়ে থাকে, ঠিক আছে। তো ইসমাইল ভাই, ইসমাইল ভাই ইন্টুর মধ্যে ভাই একটা মিনিট সময় দিবেন, কবুতর একটু পরে বলেন। আজকে কিন্তু আমরা অসংখ্য পেয়ার দেখতে পাচ্ছি, দুই সাইডে কিন্তু কবুতর মাশাআল্লাহ।
পিছর কবুতর, আবার মুরগিও আছে বাচ্চা সহ।
আমার পিছনে কবুতর, মুরগি। তো যাই হোক, আজকে টোটাল কত পেয়ার থাকবে দুইটা শিডিউলের মধ্যে?
ভাই এখনো কইতে পারতেছি না, আর বাইরে দেওয়ার পরে যা থাকবো।
যা থাকবো ওগুলো আমরা দুইটা শিডিউলের মধ্যে দিব না। তো বন্ধুরা কথা বাড়াবো না, ইসমাইল ভাই কিন্তু দুইটা শিডিউল আপনারা জানেন। তো একটা হচ্ছে মঙ্গলবার দুপুর বারোটা তিরিশ মিনিটে, আর একটা হচ্ছে মঙ্গলবার সন্ধ্যা সাতটা তিরিশ মিনিটে, ঠিক আছে। অবশ্যই ভিডিওগুলো দেখবেন, যারা অল্প দামের কবুতরগুলো নিতে চান তারা এখান থেকে পেয়ারগুলো নিতে পারবেন।
নাম্বারটা আগেরটা, ঠিকানা আগেরটা।
আর আমার বন্ধুদের উদ্দেশ্যে কোনো কোনো কিছু বলার আছে কিনা আপনার?
ভাই আপনার এই যে আতন কবুতর নেবেন, ঠকবেন না।
না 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 আপনি এটা কইতে, আমার কথা হলো কোনটা, ওনার মতন চলে আসবেন, না বলে চলে আসবেন।
তাই না? না হলে চলে আসবেন।
হ্যাঁ একটা আনকম একটা সারপ্রাইজ হইব, না বলে আসবেন, আইসা নিজেরটা নিজে দেখে বুঝে শুনে নিবেন।
আচ্ছা ঠিক আছে,
ওই ঘরে বসে না নিয়ে আইসা নিয়ে দেখে নিয়ে ভালো না ভাই।
আচ্ছা ঠিক আছে বন্ধুরা, আমরা কথা বলবো না, চলুন সেই কাঙ্ক্ষিত পেয়ারগুলো আপনাদেরকে দরদাম সহকারে দেখানোর চেষ্টা করি। বন্ধুরা ফার্স্ট অফ অল একটা পেয়ার দিয়ে শুরু করব। এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এক জোড়া ব্ল্যাক কালারের পোটার কবুতর রয়েছে মাশাআল্লাহ। দুইটার বলই কিন্তু সেম টু সেম লেভেলের মধ্যে। ইসমাইল ভাই, এই পেয়ারে কি রানিং ভাই যান?
হুম ফুল রানিং।
ফুল রানিং, ডিম বাচ্চা করানো না?
হ্যাঁ সামনেটা মাদি, পিছেটা নর।
এটা কি নর?
হ্যাঁ মাদি।
এটা মাদি, পিছনেটা নর।
হ্যাঁ
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন কি একটা চমৎকার বিগ সাইজের জোড়াটা। তো এই পেয়ারটা কত বড় ভাইজান?
ভাই আপনার চ্যানেলের জন্য মাত্র মাত্র পঁচিশশো টাকা।
জি ভাই দিবেন ভাই?
পঁচিশশো। ভাইজান করেন।
ফাইজলামি আমি করি না ভাই, আপনি মাল আর ভরপুর রাখেন না কেন ভাই?
হ্যাঁ
আমার যারা ভিউয়ার্স আছে তারা অভিযোগ করে ভাই আপনার ফোন দিলে মাল সেল হয়ে যায় আসলেও।
আর কি করুন আপনি আইতে দেরি করেন কে
আচ্ছা যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একদম বিগ সাইজের বিগ লেভেলের ফুল রানিং ডিম বাচ্চা করানো। এই পেয়ারে কোনো ভাই কোনো বন্ধু নিতে চাইলে নিতে পারবে, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে। দাম পড়বে মাত্র মাত্র পঁচিশশো টাকা। অনলি পঁচিশশো টাকার মধ্যে চমৎকার পেয়ারটা নিতে পারবেন সবারই জনপ্রিয় খামারি ইসমাইল ভাইয়ের কাছ থেকে। তো বন্ধুরা এই পেয়ারটা রয়েছে ফার্স্ট কূপে, মানে প্রথম কূপে এসে দেখতে পাচ্ছেন এক নম্বর কূপ। যারা এই পুটার কবুতরটা নিতে চান অবশ্যই এক নম্বর কূপ বলতে হবে। ইসমাইল ভাই আমরা এখানে কিসের জোড়া দেখতে পাচ্ছি ভাই?
ভাই? নান কবুতর।
নান কবুতর। মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এক জোড়া নান কবুতর রয়েছে, ডিম বাচ্চা করানো ভাই, ফুল রানিং না?
জি জি
এটা সামনেটা মনে হয় নর না, ডানেরটা যেটা আছে আর পিছনেরটা মাদি বামে যেটা আছে। এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ইসমাইল ভাই? ছোট্ট করে বলে দিবেন আমার বন্ধুদের জন্য।
ভাই একদম আঠারোশো টাকা, একদম আঠারোশো।
জি ভাই মাত্র আঠারোশো টাকা, কোনো দামাদামি চলবে না বন্ধুরা, কোনো সাউন্ড হবে না। যাদের ভালো লাগবে তারা কিন্তু বাইকে নক করে পেয়ারটা নিতে পারবেন। ফুল রানিং ডিম বাচ্চা করানো, দাম পড়বে মাত্র অনলি আঠারোশো টাকায় চমৎকার এই নান কবুতর জোড়াটা বাইরের কাছ থেকে নিতে পারবেন। এটা রয়েছে ছয় নাম্বার খাঁচার মধ্যে, এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা খাঁচা নাম্বার ছয়। মাশাআল্লাহ বন্ধুরা এক জোড়া বিগ সাইজের বোম্বাই দেখতে পাচ্ছেন, সামনেরটা চলে আসছে, এটা কি নর না হাইটটা মাদি। এই পেয়ারটা কয় নাম্বার খুপে?
পাঁচ খাঁচা নাম্বার পাঁচ
পাঁচ নাম্বার খুপে, খুব খাঁচা নাম্বার পাঁচ। তো যাই হোক ইসমাইল ভাই, পেয়ারটা কি রানিং?
ফুল রানিং
ফুল রানিং না, ডিম বাচ্চা করানো? এই পেয়ারটা কত বড় ভাইজান?
ভাই, আপনার চ্যানেলের জন্য মাত্র পনেরোশো টাকা।
জি ভাই, অনলি পনেরোশো টাকা।
পনেরোশো।
বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এই পেয়ারটা, যাদের ভালো লাগবে ডিম বাচ্চা করানো, মাত্র পনেরোশো টাকায় চমৎকার পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন। ভাই এখানে কি দেখাইতেছেন? ফুটবল বলডার কি শোকিং, যার কালার রয়েছে ব্লু বার কালার।
বোল্ডার, বোল্ডার শৌখিন
আর পেয়ারটা হচ্ছে বন্ধুরা তেরো নাম্বার খাঁচার মধ্যে, যে তেরো নাম্বার দেখতে পাচ্ছেন, তেরো নাম্বার কূপের মধ্যে, ঠিক আছে। অবশ্যই আজকের ভিডিওটা কিন্তু একটু ইউনিক, যারা একের অধিক পেয়ারগুলো নিতে চান কিংবা সেম সেম পেয়ার থাকে, উনিশ বিশ থাকে, তাদের সুবিধার জন্য কিন্তু আজকে খাঁচা নাম্বারগুলো বলে দেওয়া। সরাসরি আপনি বলতে ফোন দিয়ে বলবেন যে ভাই উমুক নাম্বার খাঁচার মধ্যে যে পেয়ারটা, ওই পেয়ারটার কথা বলছি, ঠিক আছে, তাহলে বুঝতে সুবিধা হবে। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন একজোড়া বোল্ডার শৌখিন, যার কালার রয়েছে ব্লু বার কালার। ভাই পেয়ারটা কি রানিং?
ভাই, ডিম পারছে আমার কাছে, আমি ডিম পোস্টার করতেছি।
ডিম পারছে, ডিম পোস্টারিং চেলে দিচ্ছেন। তো যাই হোক, এটা কি নরকুন্ডা মাদি কোনটা ভাই?
মাদি নটা হাড়ের উপরে
নটটা হাড়ির উপরে আর নিচেরটা মাদি।
মাদি,
এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
একদম সাড়ে পাঁচ, সাড়ে পাঁচ।
জি ভাই দিবেন ভাই?
ফোন দিতে বলেন,
ফোন দিতে বলবো। বন্ধুরা দেখতে পাচ্ছেন সাইজটা। তো এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, নিতে পারবেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকার মধ্যে ইসমাইল ভাইয়ের কাছ থেকে। খাঁচা নাম্বার তেরো। অপূর্ব সৌন্দর্য বড় একটা পেয়ার। এই পেয়ারটার নাম কি ভাই?
ফেলা যা।
ফ্লেজার। মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একজোড়া ফ্লেজার।
খাঁচার খাঁচার নাম্বার টেন,
খাঁচা নাম্বার দশ, খাঁচা নাম্বার বন্ধুরা দশ। এই ফ্লেজার কবুতরের জোড়াটা, এই পেয়ারটা কি রানিং ভাই?
ফুল রানিং
ফুল রানিং, ডিম বাচ্চা করানো। এ কোনটা নর কোনটা মাদি ভাইজান? নিচেটা কি ডানেরটা মাদি, হাড়িটা নর।
মাদি নর।
তো যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার অস্থির কালারের মধ্যে ফ্লেজার কবুতর জোড়াটা ফুল রানিং। এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ইসমাইল ভাই?
ভাই এটা একদম পড়বো পঁচিশশো টাকা।
একদম পঁচিশশো টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার সৌন্দর্য ভরা এই পেয়ারটা ডিম বাচ্চা করানো ফুল রানিং, নিতে পারেন মাত্র পঁচিশশো টাকা। ভাইজান এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার শেপের মধ্যে একজোড়া বিউটি ভাই, যার কালার রয়েছে হোয়াইট কালার।
হ্যাঁ
আর এই পেয়ারটা আছে বন্ধুরা সাত নাম্বার খাঁচার মধ্যে, মনে রাখবেন সাত নাম্বার খাঁচা। এই পেয়ারটা কি রানিং ভাই?
ফুল রানিং।
ফুল রানিং, ডিম বাচ্চা করানো। এই হাড়িটা কি ভাই নর না মাদি?
হ্যাঁ ভাই,
হাড়িটা কি? হাড়িটা এখন দুইটাই উঠছে, ডানেরটা মাদি বামেরটা নর, ডিম বাচ্চা করানো।
সামনেটা মাদি পিছেটা নর। জি একদম পঁচিশশো টাকা, পঁচিশশো।
এই পেয়ারটা কত পড়বে ইসমাইল ভাই? একদম পঁচিশশো টাকা। বন্ধুরা শেপগুলো দেখতে পাচ্ছেন, যারা কবুতর নেবেন একবার ছাড়া পাঁচবার দেখে শুনে তারপরে নেবেন। তো এই পেয়ারা ফুল রানিং ডিম বাচ্চা করানো মাত্র পঁচিশশো টাকায় এই পেয়ারা ভাইয়ের কাছে নিতে পারবেন। খাঁচা নাম্বার হচ্ছে সাত নাম্বার খাঁচা।
সাত
বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একজোড়া মাক্সি কালার রেসার কবুতর রয়েছে। এটা খুব নাম্বার কত ভাই?
খুব নাম্বার নাইন।
খুব নাম্বার নয়। তো যাই হোক বন্ধুরা নয় নাম্বার খাঁচার মধ্যে একজোড়া মাক্সি রেসার কবুতর দেখতে পাচ্ছেন। ইসমাইল ভাই জোড়া কি রানিং?
ভাই ডিমে মনে হয় চার পাঁচ দিন লাগবো।
চার থেকে পাঁচ দিনের মধ্যে ডিম দিয়ে দিবে। নিচেটা কি নর, হাড়িটা মাদি।
হ্যাঁ মাদি
এই পেয়ারা কত পড়বে?
একদম কোনো দামাদামি না, একদম তেরোশো টাকা, বারোশো টাকা,
একদম তেরোশো টাকা, বারোশো টাকা। আর একটু কি কমবে?
আর কমবো না ভাই।
আর কমবে না না। তো যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন সাইজটা কিন্তু খুবই চমৎকার বিগ সাইজের মধ্যে। এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, কোনো ভাই কোনো বন্ধু নিতে চাইলে নিতে পারবেন। দাম পড়বে মাত্র মাত্র বারোশো টাকা। পেয়ারটা হচ্ছে নয় নাম্বার খাঁচার মধ্যে। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এক জোড়া বিগ সাইজের হোয়াইট কালার কবুতর রয়েছে, সম্ভবত কিং কবুতর বেবি না ভাই?
বেবি বেবি, হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ।
মাশাআল্লাহ একদম বেবি, চিচি বেবি। আচ্ছা জোড়া বেবি না, ইনশাআল্লাহ নর্মাদি হবে, সেটা বলা যায় না,
আরে আরে যেটা ওটা আমার কাছে লাগে মাঝি, আর আরে আর নিচে নর,
এটা মাদি হবে আর এটা নর হবে। বন্ধুরা আসলে সাইজ দেখলে বোঝা যায়, তবে বাকিটা কিন্তু আল্লাহর ইচ্ছা।
ওপর আল্লাহর কাছে ছেড়ে দিতে হবে।
ইয়েস, যেহেতু চিচি বেবি। তো ভাই জানি বেবি জোড়াটা কত পড়বে ভাই?
হুম একদম সতেরোশো টাকা, সতেরোশো।
একদম সতেরোশো টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন অনলি সতেরোশো টাকা এই চমৎকার বেবি পেঁয়াজ জোড়াটা ভাইয়ের কাছে নিতে পারবেন। খাঁচা নাম্বার হচ্ছে তিন, মনে রাখবেন তিন নাম্বার খাঁচার মধ্যে হোয়াইট কালার কিং এর বেবি জোড়াটা দাম পড়বে মাত্র সতেরোশো টাকা। যে দেখতে পাচ্ছেন খুবই বিগ সাইজের জোড়াটা। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার হোয়াইট কালারের মধ্যে একটা পেয়ার মাশাআল্লাহ। এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা এই খাঁচার নাম্বার হচ্ছে চোদ্দ, চোদ্দ নাম্বার খাঁচার মধ্যে আছে হোয়াইট কালারের মধ্যে এক জোড়া সম্ভবত বাগদাদি না ভাই? মাশাআল্লাহ। নিচেটা ন ডাকাডাকি বেশি করতে আসছে, আর কাঠের উপরে যেটা আছে এটা মাদি। ডিম বাচ্চা করানো ভাই পেয়ারটা। আচ্ছা এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন ভাই?
এটা পনেরোশো টাকা একদম, একদম ভাই।
পনেরোশো টাকা কি একদম না দামাদামি করা যাবে? একদম না,
শফিক চ্যানেলের কোনোদিন দামাদামি করি নাই না।
হ্যাঁ দামাদামি করেন নাই আর করবেনও না। যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন সাইজটা কিন্তু মাশাআল্লাহ বিগ সাইজের, ডিম বাচ্চা করানো এবং ডিম বাচ্চা গ্যারান্টি আছে। এই পেয়ারটা নিতে পারবেন মাত্র কত বললেন?
পনেরোশো।
অনলি পনেরোশো টাকায় চমৎকার পেয়ারটা নিতে পারবেন। পেয়ারটা বন্ধুরা চোদ্দ নম্বর খাঁচার মধ্যে। খুবই চমৎকার আরেকটা পেয়ার রয়েছে, এটা কি কবুতর ভাই?
সিরাজি।
সিরাজি কবুতর, কালারটা সম্ভবত গ্রে বার না? ডিম বাচ্চা করানো, ডিম বাচ্চা করানো বন্ধুরা, যেটা ডানে চলে আসছে নিচে এটা হচ্ছে নর কবুতর, যেটা হাড়ির মধ্যে আছে এটা হচ্ছে মাদি কবুতর।
হ্যাঁ,
ডিম আছে নাকি ভাই? না ডিম নেই, ডিম পাড়ার সময় চলে আসছে।
ডিম মনে পাড়ার সময়
এই পেয়ারটা কত বড় ভাইজান?
পনেরোশো টাকা।
এই পেয়ারটা পড়বো বন্ধুরা মাত্র পনেরোশো টাকা। দামাদাম তো চলবে না বন্ধুরা, একদম পনেরোশো টাকা। যাদের ভালো লাগবে জি।
খাতা নাম্বার আট,
খাঁচা নাম্বার কত?
আট তাই হ্যাঁ হ্যাঁ।
চার, চার বাংলা লিখছেন না, চার নাম্বার খাঁচা বন্ধুরা। এই পেয়ারটা নিতে পারো মাত্র পনেরোশো টাকায় ফুল রানিং পেয়ারটা। ইসমাইল ভাই এখানে কিসের জোড়া দেখা দিয়েছেন আমাদের?
এটা লোটন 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 নিউ ইন্ডিয়ান নিউ
লোটন কবুতর, ইন্ডিয়ান না বাংলাদেশি? ইন্ডিয়ান লোটন, নিউ এডেল। কয় ফেদার?
নয়।
নয় ফেদার, মোটামুটি আর এক ফেদার গেলে রানিং হয়ে যাবে তাই না? তো বন্ধুরা নিউ এডেল এক জোড়া ইন্ডিয়ান লুটন কবুতর, যার কালার হচ্ছে হোয়াইট কালার, নয় ফেদার চলতেছে। নর্মাদি ঠিক আছে ভাই?
হুম হুম
নর্মাদি ঠিক আছে বন্ধুরা, চাইলে নিতে পারবেন। আর এই পেয়ারটা হচ্ছে বন্ধুরা বারো নম্বর খাঁচার মধ্যে দেখে রাখেন, বারো নম্বর খাঁচায় ইন্ডিয়ান লুটন কবুতর জোড়াটা নয় ফেদার হয়ে গেছে, নর্মাদি ঠিক আছে। ছোট্ট করে ভাই পেয়ারটার দাম বলে দেন অনলি ওয়ান থাউজেন্ড বন্ধুরা, মাত্র এক হাজার টাকায় এই চমৎকার পেয়ারটা ইসমাইল ভাইয়ের কাছে নিতে পারবেন।
এক হাজার টাকা, এক হাজার।
ইসমাইল ভাই এখানে কি দেখাইতেছেন? বোম্বাই।
হ্যাঁ, খাতার নাম্বার এগারো।
মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে চমৎকার জুটিওয়ালা একজোড়া বোম্বাই রয়েছে, যার কালার হয়েছে হোয়াইট কালার, আর খাঁচা নাম্বার আছে বন্ধুরা এগারো নাম্বার খাঁচা। তো ইসমাইল ভাই এই পেয়ারটা কি রানিং?
হ্যাঁ রানিং।
ডিম বাচ্চা করানো না? এই পেয়ারটা কত বড় ভাইজান?
পনেরো, এই পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
হ্যালো,
বন্ধুরা দেখতে পাচ্ছেন ফুল রানিং ডিম বাচ্চা করানো, জুটিটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ এগারো নম্বর খাঁচার মধ্যে এই পেয়ারটা দাম পড়বে মাত্র অনলি পনেরোশো টাকায়।
হ্যাঁ।
চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন।